একটা গ্রামে ছিল রাহিম নামে ছোট্ট এক ছেলে। একদিন সকালে সে তার বাবার সঙ্গে মাঠে গেল। মাঠে সবুজ ঘাসে গরু চড়ছে, কয়েকটা দুষ্ট ছাগল লাফালাফি করছে আর গাছে গাছে পাখিরা গান গাইছে। রাহিম খুশি হয়ে বলল, আব্বু, প্রাণীগুলো কত সুন্দর! বাবা হেসে বললেন, হ্যাঁ রাহিম, প্রাণী আর পাখিরা আমাদের বন্ধু। আমরা যদি ওদের যত্ন করি, ওরাও আমাদের উপকার করবে। গরু দুধ দেয়, ছাগল ঘাস খেয়ে মাঠ পরিষ্কার রাখে, পাখি পোকা খেয়ে ফসল রক্ষা করে। সবাই মিলে গ্রামের জীবনকে সহজ করে। হঠাৎ এক দুষ্ট ছাগল রাহিমের লুঙ্গি টেনে ধরল। সবাই হেসে উঠল। বাবা বললেন, দেখো, ওরা খেলতেও জানে। রাহিম বুঝল, মাঠ শুধু খাবারের জায়গা নয়, প্রাণীদের মিলেমিশে থাকার জায়গাও। সে প্রতিজ্ঞা করল, সব সময় প্রাণীদের ভালোবাসবে ও রক্ষা করবে।
এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা নিলাম, প্রাণী পাখিরা আমাদের বন্ধু। তাদের যত্ন নিলে তারা আমাদের উপকার করে। প্রকৃতি ও প্রাণীদের ভালোবাসলেই জীবন আনন্দময় ও সুন্দর হয়। গাছপালা, গরু, পাখি।